প্লেনে চৈরাচি কুত কুত চৈরাচি কত গাড়িতে। দর্শক, হবে নাকি?
ওই, এটা কোনো শিল্পী এলো? আগে শিল্পী তো ভালো ছিল। ওই, ওঠ, জামগা, ওঠ।
সম্মানিত দর্শক মণ্ডলী, করবেন না আপনারা চিল্লা চিল্লি, জুড়ে মারুন একটা হাতের তালি। আজকের কনসার্টে আপনাদের সুস্বাগতম।
ঠিক আছে ভাই, ঠিক আছে, আমরা আছি, আছি, আপনি শুরু করেন ভাই।
আপনাদের মাঝে এখন আমি গান পরিবেশনা করব ডিজে মিক্সার। বিদেশেতে যাইও না তুমি আমায় একা রাখিয়া, কেমন করে থাকবো তোমায় ভুলিয়া। হবে না কে দর্শক?
হবে, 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 হবে।
ঠিক আছে দর্শক, রিভিউ, রিভিউ। এখন একটা স্যাড সং হবে। আমার মনের মানুষ বন্ধু তুমি হইলাই না, জ্বালাই গেলাই আগুন বন্ধু নিভাই গেলা না। তো সম্মানিত দর্শক মণ্ডলী, আমার গানটা শুনে হয়তো আপনারা কষ্ট পেয়েছেন। তো এখন আপনাদের মাঝে গান পরিবেশনা করবেন শেরপুরের ক্ষেপণাস্ত্র তার সিরে সিঙ্গার।
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন আলাই তেমনি আমার হাতটা নিল ধরি, দইরা নিয়া বইরা দিল, দইরা নিয়া বইরা দিল বেগুন আমার থলিতে, আর যাব না বেগুন তুলিতে, ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে। দর্শক মণ্ডলী, আমার কি একটা গান হবে? হবে, হবে।
হবে মানে দৌড় হবে, দৌড় হবে।
প্লেনে চৈরাচি কুত কুত চৈরাচি কত গাড়িতে। দর্শক, হবে নাকি?
আজকে প্রেমের কুতকুতি খেলবো, দেখবো সবাই চাইয়া, এই কুতকুতি মাইয়া।
সম্মানিত গাইস, এখন গান পরিবেশন করবেন ladies and gentleman, Miss Seema Sarkar.
Hello guys, সবাই কেমন আছেন?
পাঠাই দেন।
একটা পান চাইলাম, পান দিলা না, তোমার সাথে কিসের পিরিতি, ওগো তোমার সাথে কিসের পিরিতি।
ওই, এটা কোনো শিল্পী এলো? আগে শিল্পী তো ভালো ছিল। ওই, ওঠ, জামগা, ওঠ।